মাছ মাংস দূরের কথা, জোটেনি ভাত পেঁয়াজও। ফুটপাতে তাই গনসার মা ভাবছে খাবে কি আজ ও। ও জানে না রাজনীতি কি কিংবা কোথায় গদিকার, ও শুধু চায় দুমুঠো ভাত এবং রুটির অধিকার। গাড়ি বাড়ি চাই না কিছুই সচ্ছলতা আর্থিকের, ও শুধু চায় দিন কেটে যাক গণেশ এবং কার্তিকের। বুকের দুধ শুকিয়ে গেছে, ঘুম ভাঙে তাই মাঝরাতে, গনসাকে তো মাথা খোঁড়ে হাড় জিরজির পাঁজরাতে। পেটে ছুঁচোয় কীর্তন গায় ঢাক ঢোল খোল করতালে, এইভাবে কি কাটবে জীবন নিত্য হাঁড়ির হরতালে। আলোর মেলায় রঙের খেলায় মাইক্রোফোনের উৎপাতে, দশভুজা দুর্গা হাসেন দুগ্গা কাঁদে ফুটপাতে।